Reflex United কখন সামনের দিকে পুশ করবেন তবে রেড হক পুশ করলে বিপদ না করলে বিপদ তবে এইবার কি হবে সেটা হচ্ছে দেখাপালা থেকে সামনে ধরে থাকছ আমাদের জন্য দিয়েছেন তারা করে কিন্তু তবে এবার ব্লেড দেখতে অলরেডি আমরা দেখতে 79 গটوش as a major এবং কিন্তু গিয়েছেন রেক্স আউট ডক রাইট Reflex United

ছিলিস করা এই মুহূর্তে আরো একটা কিল এই যেন সাপ আসলে সাপ আর কলের খেলাটা আছে না যে গোল টু ভাই যাচ্ছে রে। ইউনি কদেরকেপু দের চিন্তু এই মুতেে একক ডাউন করে খলাবে লেট ক্যান গে আলাস ব্লেডের একটা ্লাট পারে আ বলিন ব্লেট ন্ড অডিয়াস তারা জানে এই মুর্তে বলে কিছু করতে পা ঙ্গ খন ইউনিট যাচ্ছে ইন পুলিশন থেকে পেছন আ আল যাবে মতেে প্রতম দত হান ইছে লে লোক। Blade double knock right now! Blade on top! Don't look at the thing because they're with the shot! Sniper shot, here Blade Blade it on the 1v1! Blade it on the 1v1! Blade it 1v1! BYE! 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 i, mean, I, mean, I, mean, I, mean, I mean,